হো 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 বলে নাকি গো, আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না। আমিও যে বাপ হয়েছি মনেও করে না, ও আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না। আমিও যে বাপ হয়েছি মনেও করে না, ও আমার বউ হয়েছে মা। বাপ যে আমার বিহা দিয়া বাঁধে দিল ঘর, মনটা যারে বাঁধা দিলাম সে তো হলো পর। বাপ যে আমার বিহা দিয়া বাঁধে দিল ঘর, মনটা যারে বাঁধা দিলাম সে তো হলো পর। বেটা পেয়ে বউ যে এখন আমায় ভুলেছে, বেটা পেয়ে বউ যে এখন আমায় ভুলেছে, ও তার যখন তখন আগের মতো সোহাগ করে না। আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না। আমিও যে বাপ হয়েছি মনেও করে না, ও আমার বউ হয়েছে মা। হায় ভগবান, এবার যেন আমার বিটি হয়, বউরে আমি শিখাবো সে দিমাগ কারে কয়। হায় ভগবান, এবার যেন আমার বিটি হয়, বউরে আমি শিখাবো সে দিমাগ কারে কয়। বড় হয়ে বিটি হবে বাপের সোহাগী, বড় হয়ে বিটি হবে বাপের সোহাগী, ও তার সেই দিমাগে মাটিতে আমার পা পড়ে না। আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না। আমিও যে বাপ হয়েছি মনেও করে না, ও আমার বউ হয়েছে মা, ও তার দিমাগ ধরে না। আমিও যে বাপ হয়েছি মনেও করে না, ও আমার বউ হয়েছে মা, আমার বউ হয়েছে মা, ও আমার বউ হয়েছে মা, ও আমার বউ হয়েছে মা।